আসসালামু আলাইকুম। ভিডিওতে আপনারা জেসিকা একলিস্ট এই নারী প্রশিক্ষককে আপনারা দেখতে পারতেছেন, তিমি মাছের সাহায্যে খেলা দেখাচ্ছিলেন এবং দর্শকরা খেলা দেখে খুব আনন্দ উল্লাস করতেছিলেন এবং হাততালি দিয়ে স্বাগতম জানাচ্ছিলেন। এমত অবস্থায় আপনারা দেখতে পারতেছেন সেই তিমি মাছটি নারী প্রশিক্ষককে মেরে ফেলছে, এরকম দেখাচ্ছে। আসলে ঘটনা যেটুকু হয়েছে আসলে সম্পূর্ণ ভুয়া। এই সম্পূর্ণ ঘটনাটি এই দ্বারা বানানো হয়েছে। তো এই দ্বারা এই ভিডিও বানানোর ফলে সোশ্যাল মিডিয়ায়, টিকটক, ফেসবুকে অনেক ভিডিওটি সমালোচনা এবং ভাইরাল হয়েছে। ব্রিটিশ মিডিয়াতে ভোকাল মিডিয়া সহ তথ্য যাচাই করে একাধিক সংস্থা বাক্য তারা স্টারের মাধ্যমে বলা হয়েছে ভিডিওটি ভুয়া। ভুয়া ফুটেজ দিয়ে ব্যবহার করে এই ভিডিওটি ভয়েস দুটোই এআই দ্বারা গঠিত হয়েছে। তো আমরা যারা এই যে এই ভুয়া ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য চেষ্টা করছি, দয়া করে আপনারা সবাই এই রাস্তা থেকে সরে আসবেন অবশ্যই, কারণ এটাতে অনেক ক্ষতিগ্রস্ত হয় এবং জনগণ খুব বিভ্রান্তিতে পড়ে যায়। তাই দয়া করে আপনারা এই ভুয়া ফুটেজ তৈরি করবেন না। এই ভুয়া ফুটেজের মাধ্যমে অনেক ক্ষতিগ্রস্ত হয়। দয়া করে আপনারা এই ভুয়া ফুটেজ তৈরি করবেন না। ব্রিটিশ সংবাদ মাধ্যমে এর সম্পূর্ণটাই ভুয়া তথ্য দিয়েছে। এই ধরনের কোনো ব্রিটিশ স্পোর্টসে কোনো রকম ঘটনা ঘটেনি এবং মেয়ে এ ধরনের কোনো ঘটনায় সম্মুখীন হয় নাই।